দেখে দাও, দেখে দাও মা, হয় দেখে দাও।
ওম তৎসৎ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রীমদ্ ভগবদ গীতা মালা মন্ত্র শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অটৌচন্ন প্রভাপদं বাসুদেবী বীজं সর্বাধর্মান পরিত্যজ্য মামেকং শরণং
ওই ওই ওই
আগে সেন্দুরের ফোঁটা দেখবি, খেয়াল দেও মা মা
ব্রজ। অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। ওম ক্লীং কৃষ্ণ গীতা পাঠে বিনিয়োগ।
আই ওই তো পাঁচটা দে।
ওম পট্টয় প্রতিবুদিতং ভগবতং নারায়ণং শয়নং ব্যাসনং গীতাং পুরাণমণির মধ্যে মহাভারতে অদ্বৈত মিতবাসিং ভগবদস্তাদর্শিনীং অম্ব তমসন্নদামি ভগবদ্গীতে ভগবদস্তাদর্শিনীং নমস্তে দিবাস বিশাল বুদ্ধি পুল্লাল পত্রনেত্র জীনতা ভরত তৈল পুণ্য প্রজালিত জ্ঞানময় প্রদীপ পূর্বান্ন পরিজাত
কাপড়া খানে পড়েছে, জোগাড় দাও পাঁচটা দে।
এই সিনা দিবি না।
জ্ঞান মুদ্রাং কৃষ্ণাং গীতমিতি দ্বৈ নমঃ।
ধানে দুবাই নে
সর্বপরিশত কাপদুগ্ধ কপালনন্দন বৎস বৎস সতি ভক্তা দুগ্ধাং গীতমিতি মহতং বাসুদেবাসুতং সদরণমর্দম দেবকী পরমানন্দং কৃষ্ণে বন্দে জগদ্গুরুম।
দোনাতে দোনাতে না দোনাতে এই এই এই
ধীর্মদরদয়দলান হরিণত্মলা শল্যগ্রহণে কর্ণ বহনে কর্ণ বেলাকলা অশ্বত্থম বিকরাবরাব প্রার্থনাবর্তিনী সুতিল্লা গুরুগন্ধবর কৈবর্ত কেশবে পরাশর বলাং গীতার্থং সংকটং নানাকদা কিশোরং হরিকথা সংবধিতম লোকে সজ্জবতরহরহ পিপো মনোমুদা ভূয়াত ভারত পঙ্গ নাশেষি মোকাং করতি বাচং মঙ্গলং গীতিগিরিন্দাচ কৃপাং মাধব জং প্রভবেন্দ্রস্তৈবস্তৈব বদৈ সঙ্গপদ পরমসং সমগা ধ্যানবস্তিন গতনা মনুষ্য
এদিকে না ছিল যা।
লোকজন দেখাও ধূপবাতিটা দিয়ে।
পশ্যন্তি জং যোগিন তস্যং বিদুষুরাশয় দেবায় তস্মৈ নমঃ নমঃ। ওম তৎসৎ নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
কাহো জোগাড় না দিতে কি করি?
তৃতীয় অধ্যায় কর্মযোগ।
হ্যাঁ।
আচ্ছা, খাওয়াটা পরে। আচ্ছা, তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বাচ, অর্জুন বলতেছে, জয়শ্রী চতং কর্ম গতে মতা বুদ্ধি জনার্দন তৎকিং কর্মাণি ঘর কেশব।
দেবীশ্রয়নয়বলকং বুদ্ধিং মহাশিয় মে তদেকং বদ নিশ্চয়তং যেন সদয়মায় পুরাং। অর্জুন বলিলেন, হে জনার্দন, যদি তোমার মতে কর্ম হইতে বুদ্ধি শ্রেষ্ঠ, তবে হে কেশব, আমাকে হিংসাত্মক কর্মে কেন নিযুক্ত করিতেছ? বিস্মৃত বাক্য দ্বারা কেন আমার মনকে মোহিত করিতেছ? যাহা দ্বারা আমি শ্রেয় লাভ করিতে পারি, সেই একটি পথ আমাকে নিশ্চিত করিয়া বল। ভগবান বলিতেছেন, লোকে হস্মিনাদিধীতা দৃষ্টা পুরা প্রক্তা মায়া মাম জ্ঞান যোগেন ধ্যানং কর্ম যোগেন কো যোগী নাম। ভগবান বলেন, হে জানা, হে অভর, ইহাকালে দ্বিবিধা নিষ্ঠা আছে, দুই প্রকার নিষ্ঠা। ইহা পূর্বে বলিয়াছি, সংখ্যা দিকের জন্য জ্ঞানযোগ এবং কর্মী দিকের জন্য কর্মযোগ। জ্ঞানযোগও ভগবানকে লাভ করা যায় এবং কর্মযোগও ভগবানকে লাভ করা যায়। জ্ঞান যার আছে, কর্ম সেনা করে জ্ঞান দ্বারাই ভগবানকে লাভ করতে পারে। আর যার জ্ঞান নাই তার কর্ম করতে হবে, কারণ পূজা অর্চনা, ভগবত গীতা পাঠ, সম্পূর্ণ ভগবান কর্ম করলে তাকে ভগবানকে পাওয়া যাবে। না কর্মাণা জ্ঞানেশং পুরুষোত্তমং তে ন চ সন্ন্যাসং দেব সিদ্ধিং সমাধি গচ্ছতি ন হি কচ্চিত ক্ষণমপি যাতু নিষ্ঠা কর্মাণং গচ্ছতি অস্মরণং কর্ম সর্বপ্রকৃতিয়জ্ঞৈ কর্মেন্দ্রিয়াণি সংযম্য চান্তে মানস শরণ ইন্দ্রিয়াত্থান বিমূঢ়তা মিথ্যাচারোচ্যতে। যদীন্দ্রিয়াণি ন মনসা নিয়মাসা ভূতেষু অর্জুন কর্মেন্দ্রিয় কর্মযোগেন শক্ত অবশিষ্যতে। নিষ্ঠাং কুরু কর্মাতং কর্ম জাতে অকর্ষণং বিদায়তি চেতনাং প্রতিদত্ত কর্মাণ। কর্মচেষ্টা না করিলেই পুরুষ সিদ্ধ লাভ করিতে পারে না, আর কাম ত্যাগ ব্যতীত কর্মত্যাগ করিলেই সিদ্ধ লাভ হয় না। কেহই কখনো কোনো কর্ম না করিয়া থাকিতে পারে না, কেননা প্রকৃতির গুণে অবশ্যই হইয়া সকলেই কর্ম করিতে বাধ্য হয়। যে ভ্রান্তমতি হস্তপদাদি কর্মেন্দ্রিয়া সক্ত সংযম করিয়া অস্থিরতা হয়, অথচ মনে মনে ইন্দ্রিয়র বিশক্তি স্মরণ করে, সে মিথ্যাচার।
কিন্তু যিনি মনের দ্বারা জ্ঞানেন্দ্রিয় সকল সংযত করিয়া অনাসক্ত হইয়া কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্মযোগের আহ্বান করে, তিনি শ্রেষ্ঠ। তুমি নিয়ম নিয়ত কর্ম করো, কর্ম শুনত্ব। দেখো দেখো সবাই দাও, না না একটা একটা করে নাও নাও, এই যে এখানে আছে ফুল আছে, নাও সবাই নাও। না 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 না, এটা তো আমি আগেই বলছি, এই ছেলেকে বলি কথা না বললে কি বলবে? উচ্চাসনে কেউ বসা যায় না। এই সবাই সবাই নাও, কাকে নেন নাও। হ্যাঁ মা, হ্যাঁ মা, এই
জানি না বলে বসে আছি।
হ্যাঁ সবাই বলেন ওম তৎসৎ নম ভগবতে বাসুদেবায় নম। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বিতত্তরী পরমানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি। ওম গীতা ওম গীতা ওম গীতা। ওম তৎসৎ নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সবাই দাও, সবাই প্রণাম করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে কৃষ্ণ গোপিকাকান্ত রাধাকান্ত নমো। ভূমি গণেশ মাতা সর্বদোষত্র পিতা জননী জন্ম সর্বদা করিয়াছি। পিতা সর্বপিতা ধর্ম পিতাই পরম তব পিতর পুত্র বর্ণিত সর্ব। ওম তৎসৎ নমো ভগবতে বাসুদেবায়। হে পরম করুণাময় কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ প্রভু, তোমার সৃষ্টির যত বিদ্যাগণকে তুমি তাদের তুমি মঙ্গল করো। ওম তৎসৎ ওম শান্তি ওম শান্তি ওম। প্রণাম করো। ওম জবা শঙ্কর মদন্তিং গন্ধরি। দাও এখন তোমার কর্ম কি জামা করো।
এখন বাবু উঠে এসে একটু বলবো।
তোমার ভাই
এখন বিয়ে নিয়ে হ্যাঁ, সেই
হ্যাঁ হ্যাঁ।
ছবি তুলে দেখতো। আপু দেখ, আপু দেখ।
উরি বাবু কেলটু মুখ কেন কেন হ্যাঁ মা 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 না না হট হট করে এ বাপি
এলে Bye
চোখ মুঞ্জাছে, চোখ মুঞ্জাছে, চোখ মুঞ্জাছে, চোখ মুঞ্জাছে কেন হ্যাঁ, চোখ মুঞ্জাছে কেন হ্যাঁ।
bye bye bye.
তোমার কি কি ভালো
সবাইকে কও হাত জোড় করিয়া দশ ঠাকুরে বাড়ো,
ভালো।
হ্যাঁ, তোলা কিরে কিরে বাপি কিরে
আমি মেয়ের কর্ম করেছি, সবাই অনুমতি দেন।
আবার ইন্ডিয়ান বিএস।
বাপি বাপি হট হ্যাঁ
তোমরা ফির কি হয়েছেন, মানে ঘুমাইছেন?
ফোন দেবো না, পরে ঘুমাচ্ছ।
কান্দ কান্দ কান্দ।
এই ক্যামেরাটা কই নাকি हमारा মামুনি করে গেছি। হ্যাঁ,
আরে বাপি।
কেন এরকম করে রে, খাম খাম কেন করে রে?